সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে নাকি নারীরা খুব নির্যাতিত হচ্ছে, নারীদের উপরে নাকি নির্যাতন এখন অন্যান্য যে কোনো সময়ের তুলনায় বেশি করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে এই বক্তব্যটি পাঠিয়েছেন গণমাধ্যমের কাছে। কেন উনি হঠাৎ করে গণমাধ্যমের কাছে বাংলাদেশে নারী নির্যাতন হচ্ছে এই কথাটি পাঠালেন? তিনি কি এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে বিচার দিলেন, নাকি জাতিসংঘকে অবগত করলেন? কোনটা উনি করার জন্য এই পরিকল্পনাটা এঁটেছেন? উনি কি এভার কেয়ার হাসপাতালে শুয়ে শুয়ে এই পরিকল্পনা ভারতীয়দের সাথে করেছেন? কারণ আমি শুনেছি এভার কেয়ার হাসপাতালের মহাপরিচালক যিনি সবচেয়ে বড় চেয়ারটিতে বসা, তাকে নাকি ভারত থেকে আনা হয়, ভারতীয় নাগরিক। তাই উনি দীর্ঘদিন হাসপাতালে না, গত রমাদানের শুরুতেই উনাকে হাসপাতালে দেখতে পেলাম, আবার হাসপাতাল থেকে বের হয়ে এসে বলছেন বাংলাদেশে নারীরা মানে নিরাপদ নয়। আজকে আমি ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে হেডলাইনটা পড়ে শোনাই, এর থেকে আপনারা বুঝতে পারবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন। রাস্তাঘাটে, শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের হেনস্থা করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা হেডলাইন করেছে। তারপরে কি লিখেছে? দেশে নারী নির্যাতন ও বিভিন্নভাবে হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিরামহীনতার কারণে, বিচারহীনতার কারণে নির্যাতনকারীরা আরও উৎসাহিত এবং বেপরোয়া হয়ে পড়েছে। শুক্রবার 7ই মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় বাংলাদেশের ভাই বোনদেরকে আমি বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছে, এই কথাটার দালিলিক প্রমাণ কতটুকু? নির্যাতিত হচ্ছে আমাদের নারীরা, আমি মনে করি যে সবচাইতে ভালো আছে নারীরা 5ই অগাস্টের পরে। 5ই অগাস্টের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি দেখেন নাই? যেই ভাইয়ের লাশ দুই বোনে কাঁধে করে নিয়েছিলেন, সেদিন আপনি কোথায় ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? আপনি কয়জনের লাশ কবরে দাফন করেছেন, কয়জনের লাশ কাঁধে নিয়েছেন? যেই বোন তার আপন ভাইয়ের লাশ কাঁধে নিয়েছিল, পুরুষ খুঁজে পেয়েছিল না জুলাই অভ্যুত্থানে, সেই বোন কিন্তু বর্তমান নতুন রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারির নাম ঘোষণা করেছেন। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই বোনের মুখ থেকে আমরা শুনলাম যে দুই বোনে মিলে ভাইয়ের লাশ কাঁধে নিয়ে ভাইরাল হয়েছিলেন তারা, তারই মাঝে একজন তিনি নিজে তার পরিচয় দিলেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, শেখ হাসিনার সময়ে আমার বোনেরা যদি এভাবে নির্যাতিত হতে হয়েছে এবং তার ভাইয়ের লাশ কাঁধে নিয়েছে, এবং আমাদের ছোট্ট ছোট্ট বোনদেরকে আমরা দেখেছি কিভাবে রাস্তাঘাটে সব জায়গায় আমাদের ছোট্ট ভাইদের সাথে, এই তরুণদের সাথে তরুণীরা কিভাবে অবদান রেখেছে, কত অবদান রেখেছে। এবং সবার আগে শহীদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছোট বোন। এই যে শেখ হাসিনার এই আমলে এত নারী নির্যাতিত হলো, তখন আপনি কোথায় ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? আপনি কি বিশ্ববাসীকে জানাতে চান যে ডক্টর ইউনূসের সময় নারীরা নির্যাতিত হয়, এই কারণে বাংলাদেশের আইন কানুন খারাপ অবস্থা হয়েছে? বাংলাদেশে কি সামরিক শাসন আসা দরকার, নাকি অতি তাড়াতাড়ি নির্বাচন হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি ক্ষমতায় আসা দরকার? কারণ আপনি তো তারেক রহমানকে দেশে নিতেছেন না, নেওয়ার জন্য কোনো কথা বলতেছেন না, কোনো আন্দোলন করতেছেন না। আপনি প্রধানমন্ত্রীর খায়েশ জুটেছে, আপনার এই খায়েশ কিন্তু বিএনপির লোকেরা পূরণ করবে না, কারণ জিয়া পরিবারের বাইরে কাউকে বিএনপির মানুষ প্রধানমন্ত্রী বানাবে না। আপনার এই বুড়া বয়সের খায়েশ নিয়েই কিন্তু আপনাকে মরতে হবে। তবে মৃত্যুর আগে এই ধরনের আজে বাজে কথা বলে ফালতু হবেন না, কারণ বর্তমান সময়ে মানুষ আপনাকে ফালতু হিসাবে দেখতে চায় না। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাকে সামনে নিয়ে আমরা বহু কাজ করেছি, বহু কথা বলেছি, আপনার দলের বহু নেতাদেরকে নিয়ে আমরা লাইভ করেছি, টকশো করেছি, প্রতিবাদ করেছি, আপনার পক্ষে ছিলাম। শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী কাউয়া কাদেরের বিরুদ্ধে আমরা কথা বলেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর আজকে আপনি বাংলাদেশটা যখন একটু স্মুথলি ভালো চলছে, তখন আপনি বলছেন যে নারীরা সবচাইতে নির্যাতিত এখন বাংলাদেশে, তারা নিরাপদ নয় বাহিরে, তারা নিরাপদ নয় শিক্ষা প্রতিষ্ঠানে, তারা নিরাপদ নয়। কয়টা ধর্ষণ হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর? শেখ হাসিনা চলে যাওয়ার পরে 7 মাস পার হলো, এই 7 মাসের পূর্তি আজকে, এই 7 মাসের ভিতরে কয়টা কয়টা মানে নারী ধর্ষিতা হয়েছে, আর শেখ হাসিনার লাস্টের 7 মাসে কতজন ধর্ষিতা হয়েছিল, এটার হিসাবটা যদি আপনি দিতে পারেন, তাহলে বুঝতে পারবো যে আপনি সত্যিকারের কথা বলেছেন, নতুবা বুঝবো যে এটা ভারতের বানানো কথা। আজকে যেমন হিজবুত তাহরির নিষিদ্ধ দলটা রাস্তায় নেমে মিছিল করছে, কার জন্য মিছিল করছে এই নিষিদ্ধ দল? কোন দলকে, কাকে খুশি করার জন্য? আওয়ামী লীগ নাকি বিএনপিকে খুশি করার জন্য এই নিষিদ্ধ দল রাস্তায় নেমেছে? আপনার ছাত্রদল কোথায় ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর? আপনার ছাত্রদল যদি পুলিশের পাশে থাকতো এবং তাদেরকে প্রতিহত করত, তাহলে আপনার ছাত্রদলের আজকে সুনাম হতো। তো আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই জায়গায় যাচ্ছি না। আপনার যুবদল আছে অনেক শক্তিশালী, কিন্তু সেই যুবদল আজকে দেশের মানুষকে যদি পাহারা দিত, দেশের গ্রামগুলাতে যদি যুবদল ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে একটা কমিটি গঠন করত যে রাতে কোনো চোর ডাকাত বদমাশ আমাদের গ্রামে ঢুকলে আমরা হাড্ডি আর মাংস একসাথে কইরা ছাড়বো, এই কথা যদি যুবদল বলে, তাহলে সারা বাংলাদেশে যুবদলের কি সন্ত্রাস বিরোধী একটা প্রতিরোধ কমিটি হতে পারে না আগামী নির্বাচন পর্যন্ত?
এটা কি করতে পারেন না বিএনপি? বিএনপি একাই তো করতে পারেন। আর যদি বিএনপি মনে করেন একা তাদের সম্ভব নয়, তাহলে জামাত আছে। জামাতকে যদি ডাকে, জামাতের তো এখন একটা যুব বিভাগও আছে, জামাতের যুব বিভাগ আর বিএনপির হলো গা যুব দল, এই দুইটা যদি মিল্লা বাংলাদেশের রাতের বেলা এক একটা গ্রামে চারজন ছয়জন করে রাতের বেলা পাহারা দেয়, হয়তো এক একজনের সপ্তাহে একদিন পাহারা দিতে হবে, তাহলে বাংলাদেশে কোনো চুরি ছিনতাই, বাংলাদেশে কোনো ধরনের মানে হিরোইন ফেন্সিডিল বিক্রেতা অত খুঁজে পাওয়া যাবে না। কারণ যদি এরকম পাহারাটা দেওয়ার ব্যবস্থা করেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের শান্তির জন্য কোনো কাজ করছেন না। আপনি দেশটা শান্তিতে থাকুক, এই ধরনের কোনো কাজ, কোনো কথা আপনার মুখ থেকে আসছে না। শুধু উস্কিয়ে দেওয়া, এই ধরনের উস্কানিমূলক কথা বলা, জাতি কিন্তু প্রত্যেকটা শব্দ আপনার কাগজে কলমে লিখে রাখতেছে। এবং এই কারণে আপনি কি বিএনপিকে ডুবানোর জন্য এগুলা করতেছেন কিনা? বিএনপির জন্য আমরা খাটাখাটি করেছি, আমরা আগামীতে বিএনপি সরকার গঠন করবে, কিন্তু আপনি মন্ত্রী হন এটা আমরা চাই না। বিএনপি তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বহু বিএনপির তরুণ ত্যাগী শহীদ পরিবার যারা আছে বিএনপির, তারা আবার মন্ত্রী হবে। ওই আঙ্গুল ফুলে কলা গাছ, চোর ডাকাত বিএনপির ভিতরে যারা আছেন, যারা চুরি কইরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছিলেন আগের দুইবারের সময়ে বেগম খালেদা জিয়াকে ঘুমে রাইখা, বেগম খালেদা জিয়া তো দুই নম্বরই করে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি করছেন কি না করছেন এটা আপনি জানেন, কিন্তু আপনার দলে বহু বুড়া হয়ে গেছে এখন, দাড়ি মোছ সব সাদা হয়ে গেছে। এই লোকগুলা কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার দেশে বিদেশে পাচার করেছে খালেদা জিয়াকে ঘুমন্ত রেখে। এবং তারেক রহমান কুকু, আরাফাত রহমান কুকু, তিনি কিন্তু মারা গেছেন এই আপনাদের দলের বিভিন্ন ধরনের চাঁদাবাজদের কারণে। বিভিন্ন দলেরা বিভিন্ন জায়গায় চুরি করছে আর নাম পড়ছে জিয়াউর রহমানের দুই ছেলের। সব চুরি করেন, সব পাখি মাছ খা আর মাচ্ছা রঙ্গির নাম পড়ে, নাম পড়েছে তারেক রহমান আর আরাফাত রহমান কুকুর নাম পড়েছে, কিন্তু চুরি চুট্টামি সব করেছেন আপনারা, আপনার দলের লোকেরা, আপনারা সাই দিয়েছেন। এখন যদি আপনি শক্ত অবস্থা দেশটাকে কন্ট্রোল করে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতটাকে একটু শক্তিশালী করেন, শেখ হাসিনাকে এনে এবং তার সঙ্গী সাথীদের বিচারটা শেষ করার পরে নির্বাচনের কথা বলেন, তাহলে আপনি সম্মানের জায়গায় আবার ফেরত যেতে পারবেন। আমি আশা করি বিএনপির ভাই বোনেরা যারা এই ভিডিওটা দেখছেন, আমরা বিএনপির বিরোধী না, আপনারা জানেন, আপনাদেরকে নিয়ে আমরা বিএনপির মধ্যম সারির নেতাদেরকে নিয়েই আমরা আন্দোলন সংগ্রাম করেছি। ছাত্রদলের বহু নেতারা আমার সাথে লাইভ টক শো করেছে, তরুণরা আমাকে পছন্দ করে ছাত্রদলের। আমি এই তরুণদেরকে কোনো দোষারোপ করছি না, কিন্তু বুইড়াদের ভিতরে বহু ফাইজলামি করার লোক আছে। তাই তরুণরা তোমরা যদি দায়িত্ব নাও, তোমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাও, তোমরা যদি আগামী সংসদে মেজরিটি যাও, তোমরা যদি মন্ত্রী পরিষদ দখল করতে পারো, তাহলে সত্যিকার অর্থে মানব সেবা পাবে, মানুষ সেবা পাবে। আর বুইড়ারা যদি শেষ বেলায় আরেকবার সুযোগ পা বাংলাদেশকে, ওরা আরেকবার খালি করে চিরজীবনের জন্য বিএনপিকে বাংলাদেশের মাটির সাথে মিশাইয়া ওরাও কবরে মাটির সাথে গিয়া মিশে যাবে। এই চুরির স্বভাব বুড়া বয়সে যায় না, যত বুড়া হয়। সালমান এফ রহমান, ওই যে আরো যে কত মন্ত্রী, কত কিছু আমরা দেখতেছি আওয়ামী লীগের তওবা করতেছে, আর আওয়ামী লীগ করবে না। কয়, আর জীবনে বাইচা থাকলে আওয়ামী লীগ করবে না। তুমি বেটা বাইচা থাকবা কয়দিন আর? তোমার ছোডর ছোডরই তো মরে গেছে। তুমি তো অক্সিজেন নিয়ে যে বাইচা আছো, আলহামদুলিল্লাহ কও। ছাড়া বলে যে আর বাইচা থাকতে আওয়ামী লীগ করব না। তো বিএনপির ভিতরেও এইরকম কিছু লোক আছে, বুইড়া হয়ে গেছে, এখনো সংসদ সদস্য হওয়ার খায়েশ যাচ্ছে না, এখনো চুরি চাপটামি করে মানে আরো সম্পদ জোগানের খায়েশ যাচ্ছে না। ওই যারা খায়েশ যাচ্ছে না, তাদের নেতা এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়েছে। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর চোরের নেতা নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতির নেতা হতে হলে জাতির পক্ষে আসেন, জাতির পক্ষে কথা বলেন। দেশটা এখন সুন্দর যাচ্ছে, শান্তিতে যাচ্ছে। উচ্ছৃঙ্খলা যারা করছে তাদেরকে আপনারা যদি সরকারকে, পুলিশকে সহযোগিতা করেন, 24 ঘন্টায় বাংলাদেশ সোজা হয়ে যাবে সাপের মতো। মরার পরে সাপ যেরকম সোজা হয়, এরকম সোজা হয়ে যাবে। কিন্তু কেন আপনারা সহযোগিতা না করে উল্টাপাল্টা বলছেন? এটা জাতি পুরাই আপনাকে সন্দেহ করছে। KTV 24-এর সব সময় সকল নিউজ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।